প্রিয় বন্ধুরা, আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা নেবেন। আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে এসেছি। একটা দৃশ্য আমাকে খুব মুগ্ধ করত, যেটা পৃথিবীর অনেক দেশেই আমি দেখিনি, যে বাংলাদেশে বছরের প্রথম দিন স্কুলের ছাত্রছাত্রীরা নতুন বইয়ের সুবাস নিয়ে বাসায় ফিরছে এবং অসাধারণ একটা দৃশ্য। এই দৃশ্যটা দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গিয়েছিলাম, কিন্তু 2025 সালে এসে শুনলাম এবছর বই উৎসব হবে না। বই উৎসব করতে গেলে নাকি অনেক টাকা পয়সার খরচ হয়। কিন্তু আজকে যখন আপনাদের সাথে কথা বলছি 18ই জানুয়ারি, এখন পর্যন্ত অনেক ছাত্রছাত্রীর হাতেই বই পৌঁছয়নি। সাধারণত 4 কোটি ছাত্রছাত্রী, একটু কম বেশি হবে, এই স্কুলে এই সময় তাদের হাতে বই পৌঁছে যায়। 1 জানুয়ারি বই উৎসব হয়, কিন্তু এখন পর্যন্ত আমরা জানি না, বিশেষ করে ক্লাস 4 থেকে ক্লাস 9 পর্যন্ত, যে এরা কবে বই পাবে। কেউ বলছে ফেব্রুয়ারিতে, কেউ বলছে মার্চে। এই যে বই বিতরণে একটা অব্যবস্থাপনা, এটা কি সরকারের দায়িত্বহীনতা নাকি উদাসীনতা? আজকে এটি নিয়ে আলাপ করব। আমার সাথে স্টুডিওতে রয়েছেন আপনাদের সবার পরিচিত, আমি কোন পরিচয়টা দেব আপনার, অ্যাক্টিভিস্ট, ব্লগার, একসময় সাংবাদিকতা করেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি করেন, অনেক সোচ্চার সমসাময়িক বিষয় নিয়ে, আরিফ জেবতিক। আপনারা সবাই তাকে চেনেন। আরিফ জেবতিক, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
ধন্যবাদ মিল্টন ভাই আমাকে নেওয়ার জন্য।
হ্যাঁ, আমি প্রথমেই যে ইন্ট্রোটা দিলাম, আমি প্রথমে একটু জানতে চাই যে কেন এই বিলম্ব? সরকার এখনো বলছে যে কবে বই দেবে জানে না। কয়েকজন প্রকাশকের সাথে কথা বললাম, তারা বলল হয়তো মার্চ এপ্রিলও হতে পারে। আপনার কি মনে হয়?
সরকার যেটা বলেছে এটাই সত্যি কথা। সরকার জানে না, এই সরকার কোনো কিছুই জানে না। যেহেতু কোনো কিছুই জানে না, সুতরাং আপনি বইয়ের ইস্যু যদি বলেন বইয়ের ইস্যু, কদবেলের ইস্যু যদি বলেন কদবেলের ইস্যু, আপনি যদি ট্রাকের ইস্যু বলেন ট্রাকের ইস্যু, ওরা কিছুই জানে না। এবং এই কিছু না জানার একটা প্রক্রিয়া হচ্ছে এই বই দেওয়ার বিষয়টা না জানা। বইয়ের এই ডেলিভারিটা পেছাবে, এটা খুব অস্বাভাবিক নয়। অস্বাভাবিক নয় এই কারণে, কারণ আপনি আগস্ট মাসের 8 তারিখে দায়িত্ব নিয়ে, রাষ্ট্রের দায়িত্ব নিয়ে, তারপরে আপনার প্রথম প্রায়োরিটি যে কয়েকটা করছেন এর মধ্যে একটা হচ্ছে যে পাঠ্য বইগুলাকে আপনি রিসেট বাটন মেরে ধ্বংস করে দিয়ে নতুন করে আপনি ইতিহাস লিখবেন। এবং সেই ইতিহাসে প্রথমে প্ল্যানই ছিল যে মুক্তিযুদ্ধ 1971 সব মুছে ফেলবেন, কিন্তু পরে যখন দেখেছেন যে পাবলিক পেটাবে, রাস্তাঘাটে পাইলে পেটাবে, অনেকে গণশত্রু বলা শুরু করেছে, তখন একটা চেক এন্ড ব্যালেন্সের মাধ্যমে নিয়ে আপনি এই বই ছাপা শুরু করেছেন। এটা যে শুরু করেছেন, যারা এর দায়িত্বে আছে, এটার অনেকগুলো মুশকিল আছে। প্রথম হচ্ছে যারা সরকার চালাতে এসেছে এদের এই এফিসিয়েন্সি নাই, এদের এই অভিজ্ঞতা নেই। অধিকাংশ লোকজন অনেক বৃদ্ধ, রিটায়ার্ড এজ, ওনারা এই রাষ্ট্রযন্ত্র বা সরকার কিভাবে কাজ করে এটাও জানে না। প্রাইভেট সেক্টরে কিভাবে আমরা প্রফেশনালি প্রজেক্ট ম্যানেজমেন্ট করি বা এগুলো যে এখন পৃথিবীতে কোথায় চলে গেছে, প্রোডাকশন ম্যানেজমেন্ট কোথায় চলে গেছে, লিন ম্যানেজমেন্ট কি, এই বিষয়ে এদের কোনো আইডিয়া ধারণা আছে বলে আমি বিশ্বাস করি। সো প্রথম যে ধাক্কাটা খেলো, যারা আমাদের টপ লেভেলে আছেন তারা জানেন না how it works. Number 2 হচ্ছে গিয়ে আপনি গোটা সচিবালয়ে যত লোকজন আছে এগুলার সরাই দিয়ে বদলি থেকে কিছু লোকজন নিয়ে আসলেন, because যারা ওইখানে ছিল এরা সবাই ফ্যাসিস্টের দোসর, আওয়ামী লীগের দোসর, এই চিহ্ন দিয়ে আপনি সরাই ফেলেন। এবং এই বদলিতে আমরা জানি এই বদলির ঘটনা তো অনেকগুলো বিরাট টাকা পয়সার লেনদেন হিস হিস ফুসফুস হয়েছে, সচিবালয়ে মারামারি হয়েছে। বাট আপনি এমন লোকজন নিয়ে আসলেন, ওরা কিন্তু যে বাইরে ছিল খালি আওয়ামী লীগ করে না বলে বাইরে ছিল তা কিন্তু না। এক vast people, majority of them R efficiency level এদের হচ্ছে খুবই খারাপ। সো এদের এফিসিয়েন্সি নাই, এরা এখনো এসেছে। এক ইভেন এফিসিয়েন্ট যদি কোনো লোক এসে থাকে, সেও এসে জিনিসটা তো গোছাতে একটু সময় লাগবে। এই সবকিছু মিলিয়ে একটা হচপচ অবস্থা, দেশের অন্যান্য সেক্টরে যেরকম হচপচ অবস্থা, বই বিতরণটা আলাদা করে না যে এটা একটা সিঙ্গেল ইস্যু, এভাবে আমি দেখি না। গোটা সিস্টেমটা কলাপস করেছে, এর মধ্যে বই বিতরণটা পড়ে গেছে।
আমি অনেকের সাথে যোগাযোগ করেছি, অনেক প্রকাশক যারা বই ছাপার সাথে ইনভলভ, তারা বলেছে যে বইয়ের পাণ্ডুলিপি তারা সময় মতো পায়নি, তারা ডিসেম্বরের শেষে পাণ্ডুলিপি পেয়েছে। তো ডিসেম্বরের শেষে পেলে জানুয়ারির 1 তারিখে তো বই দেওয়ার প্রশ্নই আসে না। তো কেন এই বিলম্ব? এটি যখন আমি একটু খোঁজ নিলাম, দেখলাম যে তারা পাণ্ডুলিপি ব্যাপক বদলেছে এবং বইয়ের মধ্যে বিভিন্ন ইতিহাস তারা বিকৃত, আমি বলি বিকৃত ইতিহাস তারা ইনসার্ট করেছে। তো এই যে বিকৃত ইতিহাসগুলো ইনসার্ট করলো এবং অনেক বিতর্কিত চরিত্রকে তারা গ্লোরিফাই করেছে। যেমন একটা মেয়েকে আমি চিনি পার্সোনালি এবং আমি তার খুব ভক্ত, সে গাঁজা খায়, মদ খায়, ধূমপান করে, মানে সমাজে গ্রহণযোগ্য যা কিছু বিতর্কিত সব করে। সেই মেয়েটাকে দেখলাম যে এই বইয়ে দিয়েছে। এই যে ইতিহাস বিকৃতি করে আমরা বই তুলে দিচ্ছি একটা প্রজন্মের হাতে, এইটার কি ইম্প্যাক্ট আপনার কি মনে হয়?
এটা কোনো ইম্প্যাক্ট হবে না। এইগুলো হলো, আমি বলি আপনাকে, ওই যে বান্দরের হাতে খুর পড়লে যেরকম সাবধান থাকতে হয়, রাষ্ট্র ক্ষমতা কিভাবে চলে, সরকার কিভাবে চলে এই বিষয়ে কোনো ধরনের ধারণা ছাড়া যখন কিছু লোকজন ক্ষমতা বসে এরা এইভাবে ভাবে। এটা যে শুধু এখন ভাবছে তা না, আগের সরকারগুলো তো ভেবেছে। যে রিসেন্ট যে আওয়ামী লীগ সরকার পড়েছে তাদেরও অনেক লোকের একটা ধারণা ছিল যে বইয়ের ভিতরে ট্যাবলেট গুলো খাইয়ে দিলে এই ইতিহাসে টিকে যাবে। সেটা যদি হইতো জেনজির হাতে এই এত বড় আন্দোলনটা হতো না, কারণ এই জেনজি পুরা 15 বছরে কিন্তু ওই বই পড়ে বড় হয়েছে। বরঞ্চ আমরা যারা 80, 70, 80, 90 দশকের যে গ্রুপগুলো আছে, যে ব্যাচ গুলো আছে, আমরা বরঞ্চ ইতিহাস, বইয়ের ইতিহাস ওইভাবে পড়ি নাই, কিন্তু আমরা সেই ইতিহাস খুঁজে বের করেছি, পেয়ে গেছি। ইতিহাস একটা ভাস্ট বিষয়, এটাকে আপনি কোনোভাবেই আমি লিখে দিলাম, যেমন এই যে আপনি ঠিকই বলেছেন পাঠ্যপুস্তকে 30 লক্ষ শহীদের বিনিময়ে, এটাকে কেটে লিখছে লাখো শহীদের রক্তের বিনিময়ে, কারণ 30 লক্ষ বললেই ডক্টর ইউনূস এবং তার যে গ্রুপ আছে তাদের চুলকায়। এই চুলকানি দিয়ে আপনি কি করবেন? মানে আপনি এটাকে 30 লক্ষ বলেন, 3 লক্ষ বলেন, 3000 বলেন, কেউ মারা যায় না বলেন, ডাজন্ট ম্যাটার, ইতিহাস ইতিহাসের জায়গায় থাকে। বাট এইটা করতে গিয়ে তারা, আমি বলবো মূলত হচ্ছে অনভিজ্ঞতা, রাষ্ট্রকে একটা মনোপলি বোর্ডের গেম বা লুডোর গেম মনে করা এবং সেটা সেইভাবেই খেলা, যখন যা ইচ্ছা করলাম, রাজুতে আয়, অমুকে যায়, বিপ্লব শেষ করে ফেলাইছি, এখন বিপ্লবের ঘোষণাপত্র লেখ, মানে যে জিনিস শেষ হয়ে যায় এটার ঘোষণাপত্র দিয়ে এটা করতে হয়। জিনিসটা এরকম অনেকটা নামাজ টামাজ পড়ে ফেলছি, নামাজ পড়ার পরে এখন ডিসিশন নিছি যে জোহরের নামাজের নিয়ত করে ফেলো, এটা জোহরের নামাজ ছিল। So it's something like that. এইসব টোটাল জকারের মধ্যে বইটা পড়ে গেছে, বইটা আলাদা কিছু না, বাট এই পরিবর্তন কিচ্ছু আসে যায় না, কিচ্ছু আসে যায় না। যারা যা বোঝার, যারা যা জানার, ইতিহাস যেভাবে চলা সেটা সেভাবে চলবে। আমি মানি না মানি, আরেকজন মানুক না মানুক, ইতিহাস সেখানে থাকবে, ফ্যাক্ট গুলো সেভাবেই থাকবে, কিছু করতে হবে
মানে একটা জিনিস আমরা দেখছি যে যখনই যে ক্ষমতায় আসে ইতিহাস তার মতো করে রচনা করে, কিন্তু প্রকৃত ইতিহাস ultimately it takes some time. ধরেন 40-50 বছর পরে যে আমরা একটা জায়গায় পৌঁছাই যখন ইতিহাস নিয়ে ওই সময়টা নিয়ে হয়তো ওভাবে বিতর্ক থাকে না। তো আরেকটা বিষয় যে এর আগে আমরা শুনেছি যে আগের যে আওয়ামী লীগ সরকার ছিল তারা ভারত থেকে বই ছাপাতো, তো এবার ভারত থেকে বই ছাপাচ্ছে না, কিন্তু এই যে ভারত থেকে কেন বই ছাপাতো, মানে এইটার আপনি কি
না। আগে কি শুধুমাত্র ভারত থেকে বই ছাপাতো নাকি বাংলাদেশে বই ছাপিয়ে তারপরে ভারতে যেত?
মানে বাংলাদেশেও ছাপাতো, ইন অ্যাডিশন কিছু ভারতে ছাপাতো।
ইয়েস, এই কথাটা কিন্তু ধামাচাপা দেওয়া হচ্ছে। এমন একটা ভাব করা হয় যে বই পুরোটা আমরা ভারতের সিডি দিয়ে পাঠিয়ে দিতাম, ওরা ছাপায় বান্ডিল বেঁধে আমাদেরকে দিত এবং আমরা করতাম। মোটেও তা নয়। আপনাকে কিছু জিনিস পরিষ্কার বুঝতে হবে। প্রথমে যখন বাংলাদেশে বিনামূল্যে বই দেওয়া শুরু হলো, বিনামূল্যে বইটা কিন্তু বাংলাদেশ সরকার তার পয়সা দেয় না, এটা কিন্তু একটা আন্তর্জাতিক সংস্থা ইউনিসেফের ফান্ডিং এ এসেছে। আপনি বিদেশি প্রজেক্ট আপনার ইচ্ছা মতো করতে পারবেন না, নাম্বার ওয়ান। আপনি আপনার ইচ্ছা হলো যে নভেম্বরে করবো না, পরের বছর নভেম্বর, এটা একটা টাইম লাইন থাকে। নাম্বার টু, আপনাকে খেয়াল রাখতে হবে আমাদের দেশের প্রেসের সক্ষমতা সেই পর্যায়ে ছিল না। এখন অনেক মুদ্রণ যন্ত্র এসেছে। আমি যখন থেকে শুরু করার কথা বলছি সেই সময়ে একেবারে ম্যাক্সিমাম আরামবাগে ম্যাক্সিমাম, আমরা তো অনেক লিটল ম্যাগ বানাতাম, এটা দেখতাম। আরামবাগে হচ্ছে তখন লেটার হেড প্রেস গুলো অনেক বেশি। এই ক্যাপাসিটিটা আমাদের ধীরে ধীরে বিল্ড হচ্ছে। এখন অনেক বড় বড় প্রেস আছে, অনেক দ্রুতগতির প্রেস আছে, মানে এটা চার কালার ছাপা একবারে হয়ে যায়। এটা কিন্তু আমি নিজে ধরেন কিছুদিন আগেও দেখি নাই বা পাই নাই, এটা খুব রিসেন্ট শব্দ গেল। তাহলে আপনি এত কোটি কোটি বই কিভাবে দিবেন? এটার জন্য আপনাকে আন্তর্জাতিক দরপত্রে যেতে হবে। এবং সামহাও ইন্ডিয়া একটা বড় দেশ, তাদের এই ক্যাপাসিটিটা অনেক বেশি ছিল, তারা সেটা আন্তর্জাতিক, কারণ আমাদের আবার এখানে হচ্ছে কি, যেমন নেপালের প্রিন্টিং ইন্ডাস্ট্রিটা ভালো লাগে, শ্রীলঙ্কা গুড, বাট এত ক্যাপাসিটি নাই। নেপালের অবস্থা খারাপ, নেপাল ভুটান ওরা বরঞ্চ বাংলাদেশ থেকে নেয়। আর আপনি তো সিঙ্গাপুর থেকে প্রিন্ট করলে বা মালয়েশিয়া থেকে প্রিন্ট করলে তো এটা দাম দিয়ে পোষাতে পারবেন। So Bharat took this chance, a partial part. এটা মনে রাখতে হবে, বাংলাদেশের সব প্রেসকে দেওয়ার পরে ভারত, বাকি অংশ ভারতকে দেওয়া হতো টু মিট the deadline. এখন শুধুমাত্র যদি আপনি ওইটা না করে শুধু বাংলাদেশি প্রকাশকদের উপরে আপনি ভর করতেন, মুশকিলটা তৈরি হতো কোথায়? মুশকিলটা তৈরি হতো এখানে সিন্ডিকেট হয়ে যেত। কারণ আপনি তো ইন্ডিভিজুয়াল, আপনি সরকার তো ইন্ডিভিজুয়াল গিয়ে আরামবাগের প্রেসগুলোকে দেখে দেখে দাম দর করে এটা দিবেন না। এটা একটা সমিতির মাধ্যমে, একটা সিন্ডিকেটের মাধ্যমে কোর্ট হবে এবং আপনার হাতে যখন কোনো অপশন থাকবে না। এবার তাই হয়েছে, কিন্তু এবার 700 কত কোটি টাকা বেশি দিতে হচ্ছে প্রিন্টিং। সো তখন দাম দর করার সুযোগ থাকে না। কিন্তু আপনি যদি ইন্টারন্যাশনাল কম্পিটিশনে যান, আপনি বলতে পারেন যে ভাই আমি ইন্টারন্যাশনাল রেট পেয়েছি 5 টাকা, 5 টাকা দরে করলে তোমরা করো, নাহলে I'll go with all the full production will go to abroad. এই জায়গাটায় এইসব টেকনিক্যাল কারণে বই বাংলাদেশ এবং ভারতে যৌথভাবে ছাপানো হয়েছে। কিন্তু কথাটা মিল্টন ভাই খুব খেয়াল রাখতে হবে, ভারতে এককভাবে এই বই দেওয়া হয় নাই। মানে একটা ভারত বিদ্বেষী রাজনীতি এখন চলছে তো, সো আমরা খুব মজা পাই বলতে যে সব ভারতে ছিল। It's not that, Bangladesh capacity fill up করার পরে ভারতে দেওয়া হয়েছে।
তার মানে এখানে ইম্পর্টেন্ট হ্যাঁ, মানে ইম্পর্টেন্ট বিষয় হলো যে এই যে বিনামূল্যে সরকার বই দিত, এটা আসলে ইউনিসেফ ফান্ডেড একটা প্রজেক্ট ছিল।
এটা এক তারিখে ডেটটা মিট করা।
হ্যাঁ, সো আমি আমার অভিজ্ঞতা থেকেও জানি, যখনই একটা ইন্টারন্যাশনাল এজেন্সি ডোনেট করে তখন অনেক স্ট্রিক্ট সুপারভিশনের মাধ্যমে ওই টাকাগুলো খরচ করতে হয়। এবং এই
আমি তো একজাক্ট ভিতরটা যাই না, এমনও হতে পারে হয়তো ইউনিসেফের প্রজেক্টের শর্তই এটা হতে পারে যে আপনাকে ইন্টারন্যাশনাল টেন্ডারে যেতে হবে, বা আমরা টেন্ডার মনিটর করবো।
হ্যাঁ, যে টেন্ডারিং করে, হ্যাঁ, এটা
কারণ বাংলাদেশে কিন্তু প্রচুর দুর্নীতি হয়, যার কারণে ইউএন এর বিভিন্ন প্রজেক্টে বা ইউএসআইডি প্রজেক্টে অনেক সময় তারা কিন্তু খুব স্ট্রংলি আপনার ওই প্রকিউরমেন্টটা মনিটর করে। ওইখানে হতে পারে যে ইন্টারন্যাশনাল টেন্ডার করবো, we will be there, আমরা দেখবো কিভাবে মানে স্বচ্ছতার সাথে এটা করা যায়। এবং এখানে কোনো আর্থিক দুর্নীতি হওয়ার সুযোগ নাই, যেহেতু একেবারে সরাসরি ইউনেস্কো বা ইউনাইটেড নেশনস এর যে কোনো ফান্ডিং এই তাদের মনিটরিং থাকে, এটা সম্ভব না।
হ্যাঁ, মানে it's relatively tough, ফাঁক ফোকর আছে। যাও, এবার হ্যাঁ,
সেটা তো থাকবে, সেটা একটা হচ্ছে আপনি ভাস্ট দুর্নীতি, আরেকটা তো মানে ওইটুকু তো বাঙালি করবে না ভাই, এটা আপনি আটকাইতে পারবেন না। আমি সরি, মানে অন্য জাতি হয়তো করে, আমি নিজের জাতির উপরে নিতে চাই না, বাট আমি নিজে জানি তো, কিছু না পারলে বলবো ভাই পিঠটা চুলকায় দিয়ে যান, বিলটা নিয়ে চলে যাচ্ছেন পিঠটা চুলকায় দিয়ে যান, এইটুকু হইলেও তো নিবে, এটা তো আপনি আটকাতে পারবেন।
হ্যাঁ,
কিছু দুর্নীতি তো সব জায়গায় হয়, মানে খুব রেয়ার কেসে হয়তো।
হ্যাঁ, মানে গত বছর 2024 সালে বই ছাপানো বাজেট ছিল 800 কোটি টাকা, 800 কোটি টাকা একটু বেশি। এবছর সেটা 1200 কোটি টাকায় গেছে। মুদ্রাস্ফীতি সরকার বলে 11 to 12%। যদি সেইটা আমরা হিসাব নেই যে 12% মুদ্রাস্ফীতি হয়েছে, তাহলেও দেখা যায় যে প্রায় 300 কোটি টাকা, 350 কোটি টাকা এক্সট্রা খরচ হয়েছে এই বছরে। অভিযোগ উঠেছে যে এই অতিরিক্ত 300 350 কোটি টাকা মূলত ভাগাভাগি হয়েছে কমিশন বাণিজ্যে। যেমন ছাত্র সমন্বয়কদের বিরুদ্ধে একটা অভিযোগ এসেছে, যারা ন্যাশনাল কারিকুলাম যে টেক্সট কারিকুলাম বোর্ড, তাদের আমলাদের বিরুদ্ধে অভিযোগ এসেছে। আপনার কাছে কি এ ধরনের কোনো অভিযোগ, ইনফরমেশন আছে কিনা? কারণ আমি
না, আমার কাছে এরকম কোনো ইনফরমেশন নাই, কিন্তু এটাকে আমি খুব অস্বাভাবিক দেখি না।
হ্যাঁ,
মানে বেশ কিছু কিছু জায়গা থেকে আমাদের কিছু কিছু তরুণ নেতাদের আর্থিক অনিয়মের খুব সিরিয়াস এলিগেশন আসতেছে এবং মাঝে মাঝে দু একটা দৃশ্যগ্রাহ্য হয়ে যাচ্ছে। কেউ কেউ আছেন মনে করেন প্রাডো চড়ছেন এবং তাকে সাংবাদিক জিজ্ঞেস করলে বলতেছে আমার বন্ধু বান্ধবরা প্রাডো দেয়। 2 দিন আগে তোমার বন্ধু বান্ধবরা তুমি সব ডাল ভাত খাইতে পারত না সোহরাওয়ার্দী কোনায় দাঁড়ায়, তুমি প্রাডো আলা বন্ধু পাইলা কই? এগুলো হচ্ছে আমাদের সরকারি দুর্নীতিবাজ অফিসাররা দেখবেন বলবে ফ্ল্যাট পাইছেন কইবে গুলশান আমার শ্বশুর দিছে। আরে বেটা তোমার শ্বশুর কি ছিল আমরা তো দেখছি, ঠিক আছে, তোমার শ্বশুর নিজে খাইতে পারতো না, তোমাকে গুলশান একটা ফ্ল্যাট কিনে দিছে। সো এরকম বন্ধু বান্ধবরা প্রাডো দিচ্ছে। আমাদের এক সমন্বয়ক সাহেব দেখলাম তার এলাকায় গেছে 150 না 200 তোরণ, মানে এখনো কিন্তু মানে বিএনপি জামাত বা অন্যান্য রাজনৈতিক দল যারা এবারে ইলেকশন করে জিতবে আশা করতেছে, তারাও কিন্তু এলাকায় 150 তোরণ লাগাইতে পারে না, উনি কিন্তু 150 তোরণ লাগিয়ে এলাকায় জনসভা করে আসছেন। আরেক সমন্বয়ক সাহেব হেলিকপ্টারে গিয়ে কম্বল বিতরণ করতেছেন। সবাই যার যার নির্বাচনে এলাকা নিয়ে ব্যস্ত। তো এই টাকাগুলো আসতেছে কোথা থেকে? কে দিচ্ছে আপনাকে এই টাকা? এই ফান্ডিংটা তো কোথাও না কোথাও থেকে আসছে। এগুলো ভবিষ্যতে বের হবে, কখনো না কখনো তো এগুলো বের হবে।
তার মানে এই যে অভিযোগটা আসছে, there is a possibility আর কি, যে
অবশ্যই অবশ্যই, অস্বাভাবিক কিছু না।
হ্যাঁ, হ্যাঁ,
মানে আপনি 800 টাকার বই, 800 কোটি টাকার বই 1200 কোটি টাকাতে আপনি এটার জাস্টিফিকেশন দেন। আপনি যে মুদ্রাস্ফীতির কথা বলছেন, মুদ্রাস্ফীতি আছে, আবার অন্যদিকে যদি আপনি বলেন যে ডলারের দাম বেড়েছে, যদি আমি জানি না এখন এটার মধ্যে ইউনিসেফের ফান্ডিং আছে না পুরোটাই এখন বাংলাদেশ সরকার করে, যদি ইউনিসেফের ফান্ডিং থেকে থাকে তাহলে তো ডলারের দামও বেড়েছে, 80 টাকার 100 টাকার ডলার এখন আপনি 120 টাকা পাচ্ছেন, এটা তো ওই টাকার উপরে আসবে।
এবং যেহেতু এটা লোকাল ডিল, লোকাল সব প্রকাশক দিয়েছেন, অবশ্যই এখানে দুর্নীতির সম্ভাবনা অনেক বেশি।
না, আমি কথা বলেছি। আমি এই প্রোগ্রামটার আগে আমি আমার পরিচিত অনেক প্রকাশকই এই মুদ্রণের সাথে জড়িত এবং তারা বলেছে। সো I am sure এই দুর্নীতি হচ্ছে। এই কারণে আমি
ভাই, নাহলে 800 কোটি টাকার বই আপনি 2 মাস পরে 1200 কোটি টাকা নেবেন, জাস্টিফাই করবেন কেমন? 800 কোটি টাকার বই আপনি বলতে পারেন ভাই 10 কোটি টাকা ভুল হয়ে গেছে আমার, 10%, 5% কস্টিং বেড়ে গেছে। আপনি জীবনে শুনেছেন যে বইয়ের বাজেট জুলাই মাসে বা আগস্ট মাসে, আগস্ট বাদ দেন জুলাই 30 তারিখে ধরেন 800 কোটি টাকা, এই জিনিস আপনি আগস্ট সেপ্টেম্বর অক্টোবরে তো ওয়ার্ক অর্ডার দিচ্ছেন, 3 মাস পরে এইটার দাম অলমোস্ট দেড় গুণ হয়ে যায়। পৃথিবীর কোনো কিছু তো হয় এটা 10% 5% প্লাস মাইনাস হইতে পারে, বাকি টাকা গেল।
এই জায়গায় আমি এখানে একটা আমাদের একজন দর্শক একটা মন্তব্য পাঠিয়েছে যে এই সরকারের আমলে, লুৎফুল কবির বোধহয়, যে এই সরকারের আমলে সব জায়গায় অথর্ব লোক গিজগিজ করছে। এবং আমরা যখন এই আলোচনাগুলো করি, সরকারের সব জায়গায় অথর্ব লোকজন গিজগিজ করছে। হ্যাঁ, তো এই জায়গাটা আপনার কি, মানে এই কমেন্টসটার ব্যাপারে আপনার কি মতামত বা আপনার বক্তব্য কি?
শুধু অথর্ব লোক গিজগিজ করছে এতটুকুতে তো একমতই। আমি এডিশনাল দিতে চাই, এরা হচ্ছে হিংস্র প্রজাতি। মানে দুই ধরনের অথর্ব আছে, একটা হচ্ছে নেতানো পোতানো অথর্ব লোক, ঠিক আছে, ও কিছু পারে না, কিছু করবে না, ও বসে থাকবে, it's like a vegetable, হ্যাঁ, ফুলকপি বাঁধাকপি বসে। এই ধরনের অথর্ব লোক আমরা কিন্তু সরকারের বিভিন্ন পর্যায়ে, এইবারও না, মানে সবসময় সরকার না, যে কোনো অফিস আদালতে কিছু থাকে, মানে আমি বেসরকারি অফিসে তো কাজ করেছি, দুই চারজন থাকে। আরেকটা হচ্ছে একটা হিংস্র লোক, এরা হচ্ছে হিংস্র প্রতিশোধ পরায়ণ লোক। এই যে পাশবিক তাড়না এদের অধিকাংশ মানুষের মধ্যে, এটা খুব ভয়ঙ্কর। মানে আপনি দেখবেন একবার কোনো কারণ ছাড়া আপনি যেমন ধরুন শাহরিয়ার কবিরকে গ্রেফতার করতে হবে কেন? শাহরিয়ার কবির কে? কিছুই না, কিন্তু এই জুলাই আন্দোলনে কিছু না, আওয়ামী লীগের মন্ত্রী না, এমপি না, কিছুই না। কোন এক কালে উনি যুদ্ধাপরাধীদের বিচারের দাবি চেয়েছিল, আজকে পেয়েছে, আজকে তারা গিয়ে ওই ধরে এনে শাহরিয়ার কবিরের মার্ডার কেসে ঢুকে রাখতে হবে। কারা করতেছে? এই যে সবগুলোই তো সুশীল, মানে এরাই কিন্তু এতদিন মানবাধিকারের কথা বলতো, বাক স্বাধীনতার কথা বলতো, এরাই সব করতো। সবগুলো পত্রিকা অফিস দখল হয়ে গেছে ভাই, এটা আপনি জানেন। সবগুলো পত্রিকা অফিসে গিয়ে বলছে আমি তো অমুক, মানে বড় বড় সাংবাদিকদের চাকরি দেয় আছে না এখন, বড় বড় হাউস কা হাউস খালি করে ফেলছে। এটা তো হিংস্র লোভী টাইপের, এটা শুধু অথর্ব বলবে না। অথর্ব হলো, হ্যাঁ, ইউনূস সাহেবের একটা চেহারার মধ্যে অথর্ব ভাব আছে, আমি তো জানি না, আমি নিজেই পারি না, বাট এটা আপনাকে মনে রাখতে হবে, উনি কিন্তু এটা হচ্ছে তার টার্ম কার্ড, এইটা দিয়ে কিন্তু উনি নোবেল পর্যন্ত গিয়েছেন, এইটা দিয়ে কিন্তু তার ইন্টারন্যাশনাল রেপুটেশন, ঠিক আছে, যে ওইভাবে জিনিসটাকে মার্কেটিং করা, ব্র্যান্ডিং করা, it's his style, I like that. কিন্তু বাকি সকলে মিলে ইনক্লুডিং হিম, the government শুধু অথর্ব না, গভর্নমেন্ট হচ্ছে হিংস্র অথর্ব। এটাই ভয়ঙ্কর, এটাই দুর্ভাগ্য।
মানে আমি এটাকে বলি জঙ্গলি শাসন আর কি। মানে এখন বাংলাদেশে যে শাসনটা চলছে এবং
এটা জঙ্গলি শাসন না। জঙ্গলি শাসন আবার জঙ্গলি শাসনের ভিতরে একটা অর্ডার থাকে। জঙ্গলিদের আবার খুব সহজ সরল কিছু ব্যাপার আছে। সে আপনাকে পছন্দ করে না, সে স্পেসিফিক কেন পছন্দ করে না, সে আপনার সাথে তার মত মিলে না। সে আপনাকে মারবে, আবার আরেকজন পছন্দ করে। আপনি কিন্তু মানে বিভিন্ন জায়গায় ধরেন আইএস নিয়ন্ত্রিত জায়গাগুলোতে এরকম অনিয়ন্ত্রিত ছিল না। They have some formula. আপনি এগ্রি করতে না পারেন, আপনি ওইখানে মদ খাবেন, আপনারা ধরে ফাঁসি দিয়ে রাস্তার মোড়ে দিয়ে দিবে। It's his law, সে ওইভাবে আইনটা বানিয়েছে। আপনাকে আমি বলতে পারি ভাই একটা লোক মদ খাইছে বলে ফাঁসি দিয়ে দিবা, ডিফারেন্ট ডিবেট। কিন্তু ওইখানে এখন আপনি না খাইলে কিন্তু আপনার ঝোলায় নাই। জঙ্গলিদের একটা নিয়ম কানুন আছে। এইখানে কিন্তু জঙ্গলি না, এটা হচ্ছে ধূর্ত মানুষের শাসন। ধূর্ত মানুষ ওই যে মেটিকুলাস প্ল্যানের মাধ্যমে আসছে, এই ধূর্তামির স্টেপ বাই স্টেপ তারা করছে। ধূর্ত মানুষ কিন্তু আবার শর্ট মানুষ কিন্তু আরো খারাপ। মানে জঙ্গলি is Jongli, you can deal with a Jongli, you can deal with a জঙ্গলি, you can deal with a, মানে আপনি যদি জানেন একটা লোক অশিক্ষিত, তার সাথে কিন্তু আমি যখন কথা বলি তাকে অনেক চেষ্টা করি ওইভাবে বলতে যে সে তো এই টেকনিক্যাল টার্মস বুঝবে না, তাকে I will deliver তার মতো করে বুঝে, ছোট সেন্টেন্স কমপ্লেক্স সেন্টেন্স না দিয়ে বলে, সেটা এক জিনিস। কিন্তু সে যদি ওই ভান করে থাকে তখন কিন্তু মুশকিল। এটা হচ্ছে ভানের সরকার।
মানে এই 2-3 দিন আগে কথা হচ্ছিল, ইউরোপিয়ান ইউনিয়ন বলেন, আমেরিকা বলেন, ইউকে বলেন, সবাই কিন্তু অগাস্টে ইউনূস সাহেবকে সাপোর্ট করেছে। সবাই এই সরকারটা, এই চেঞ্জটাকে, মানে স্পেশালি ওয়েস্টার্ন মিডিয়া এটাকে ব্যাপকভাবে মানে কাভারেজ দিয়েছে যে ডক্টর ইউনূস ইজ মানে he is a great person. কিন্তু একদম গত সপ্তাহের ঘটনা যে একজন ইউরোপিয়ান ইউনিয়নের একজন খুব বড় কূটনীতিক বললেন যে he is a fraud. মানে দেখেন 5 মাসের মাথায় ইউরোপিয়ান ইউনিয়নের একজন লোক বলছে, কূটনীতিক বলছে যে doctor Yunus is a fraud. মানে তার মুখোশটা কিন্তু পৃথিবীর কাছে উন্মোচিত হয়ে গেছে। সে যে কথাগুলো বলে, যেসব কমিটমেন্ট দিয়ে এসেছিল।
আপনি যতক্ষণ ক্ষমতায় যাবেন না ততক্ষণ পর্যন্ত সবাই ভালো। টেস্টটা কখন হবে? ধরুন আমি একজন সৎ লোক। কেন সৎ লোক? কারণ আমি তো জীবনে এমন কোথাও যাই নাই যে যেখানে 800 কোটি টাকার বই 1200 কোটি টাকা বিক্রি করা যায়। 800 কোটি টাকার বই 1200 কোটি টাকায় কেনা যায়। ওই সময় যদি আমি নিজের লোভ সংবরণ করতে পারি, দেন আপনি আমাকে সার্টিফাই করতে পারেন সৎ। এর আগ পর্যন্ত আমি এমনি সৎ। আমার তো 400 কোটি টাকা কেউ সাধে নাই ভাই, সাধলে না দেখতে হবে যে আমার লোভের। সেম গোজ ডক্টর ইউনূস। এইটা সাউথ এশিয়া কিন্তু পরীক্ষা করা হয়েছে, মায়ানমারে ফেল করেছে। আপনি দেখেন অং সান সুকিকে আমরা যখন নিয়ে আসছে, সবাই আরে ভাই নোবেল পুরস্কার প্রাপ্ত একজন, সাম্য মানবাধিকার এইসব কথাবার্তার মধ্যে আছে। উনি কি করেছে? এই যে রোহিঙ্গা কিলিং হয়েছে, মাস কিলিং হয়েছে, তাই না? মানে জেনোসাইড, কিছু বলেছে? বলে নাই, কারণ এরা ক্ষমতার লোভে বাকিগুলা বলতে পারে না, ফেল করেছে। সো মায়ানমারে ফেল করার পরে বাংলাদেশে আবার এই একই পরীক্ষায় আমি অন্তত পক্ষে প্রথমে খুব একটা উৎসাহী ছিলাম না, এবং এখন সেই জায়গাটাই আমার অনেক বন্ধু বান্ধব আমাকে বলেছে যে না, আবার রাজনৈতিক সরকার আসলে দেশে একটা অশান্তি তৈরি হবে, কিন্তু মাঝখানে যারা এসেছেন এরা সুশীল সমাজের মানুষ, এরা একটা মানে এরাই সারা জীবন আমাদেরকে বুঝিয়েছে সৎ মানুষের শাসন চাই। মনে আছে যে প্রথম আলোর ক্যাম্পেইন ছিল, এইগুলো তো এই এদেরকে নিয়ে। সুতরাং এরাই 2 বছর একটা আদর্শ শাসন দিবে, মানবাধিকার দিবে, প্রোটেকশন দিবে, সংখ্যালঘু প্রোটেকশন পাবে, বাক স্বাধীনতার প্রোটেকশন পাবে, মানে একটা আদর্শ রাষ্ট্রের ধারে কাছে নেওয়ার একটা চেষ্টা থাকবে। গরিব মানুষ বিচার পাবে, অসহায় লোক বিচার পাবে। মায়ানমারের কারণে এই জিনিসটা আমি মানসিকভাবে প্রস্তুত ছিলাম না, এবং এখন তাই হচ্ছে। এখন দেখা যাচ্ছে যে আসলে এরা একটা হিংস্র মানে গোষ্ঠী হিসাবে আবির্ভূত হয়েছে।
মানে এরা যেখানেই মানে পুরো দেশটাই তাহলে একটা ডিসঅর্ডারের মধ্যে পড়ে গেছে। আরো স্পেসিফিক বলতে যাই, দেশটাকে ধ্বংসের কিনারে নিয়ে আসছে। যে ৫ মাসে তারা দেশের যে ক্ষতি করেছে, এটা হয়তো ২৫ বছর ৩০ বছরেও এই ক্ষতিটা একটা রাজনৈতিক সরকার থাকলে সম্ভব হতো না। তো এবং তারই একটা পার্ট হলো যে বই, এটা যে শিক্ষা যে একটা গুরুত্বপূর্ণ অংশ, অথচ এই সরকারের কোনো কাজে কর্মে মনেই হয় না। তারা অটোপাস দিয়েছে। এবং সর্বশেষ যেটা আজকে আমরা আলোচনা করছি, এই যে বই ছাপানো নিয়ে যে একটা তুগলকি কাণ্ড করলো, এবং এই নিয়ে যে তাদের মধ্যে কোনো একটা অনুতাপ আছে বা তারা যে দুঃখ প্রকাশ করছে, তেমন হয়তো ফর্মালি আমাদের শিক্ষা উপদেষ্টা বলেছে, হু ডাজন্ট ইভেন নো যে কবে এই প্রকাশ হবে। তো ওভারঅল আপনার কি মনে হয়, আমরা আলোচনার শেষের দিকে চলে আসছি, যে আগস্টে জুলাইয়ের যে স্বপ্ন দেখানো হলো মানুষকে, এবং তারই একটা অংশ হলো আজকে বইয়ের অবস্থা, তা আপনার আজকে কি মনে হয় যে এইভাবেই কি বাংলাদেশ চলবে?
এইভাবে বাংলাদেশ চলবে। বাংলাদেশ ডিজার্ভ this, Bangladesh এইভাবেই চলবে। I am very sorry, খুব অনেকে হতাশ হবেন। বাংলাদেশ নিজের সেধে আমরা এই জায়গায় এসেছি, এটার জন্য সকলের দায় দায়িত্ব আছে, আমার আছে, আপনার আছে, সকলের আছে, বিগত সরকারের আছে, ওয়াই তারা যেসব জায়গায় ফেল করেছে, কেন করেছে, এবং এখন আমরা এখানে এসেছি। আপনি গর্তে পড়তে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, মানে আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, একটা স্টেপ ভুল দিবেন, আপনি ম্যানহোলে ঢুকে গেছেন। ম্যানহোল হতে বের হতে অনেক সময় লাগে, অলরেডি আপনার শরীরে ময়লা লেগে গেছে, আপনি নিচে পড়ছেন, আহত হয়েছেন, হাত পা কেটেছে, ওইখান থেকে আওয়াজ দিবেন, কেউ একজন দড়ি ফেলবে, তারপরে আপনি নিজে পুশ করবেন, ওইখান থেকে পুল করবে, তারপরে আপনি উদ্ধার হবেন। আমরা রং স্টেপ দিয়েছি, আমরা ম্যানহোলে পড়ে গিয়েছি। এই জিনিস আগে যদি আমরা রিয়েলাইজ করতে পারি, আত্মস্থ করতে পারি, তাহলে হয়তো ম্যানহোল থেকে বের হওয়ার একটা চেষ্টা হয়তো হবে। কিন্তু যেভাবে মনে হচ্ছে যে খুব সহজ হবে, তা কিন্তু মনে হয়।
আচ্ছা, আমাদের একজন প্রশ্ন করেছে, কাজী গুলশানারা, জেপটিক ভাই, এই যে জুলাইকে মুক্তিযুদ্ধের কন্টেম্পোরারি করা হচ্ছে, এটা আমাদেরকে কোথায় নিয়ে যাবে?
কোথাও নিয়ে যাবে না। আমার একটা ছোটবেলা একটা ছাগল ছিল, আমি ওই ছাগলটার নাম রেখেছিলাম হাতি, কিন্তু ওটা তো হাতি হয় না, ওটা এন্ড অফ the day ছাগলই ছিল। আমি ওটাকে হাতি ডাকতাম, ভালোবাসতাম। তো এখন এরাও জুলাইকে হাতি ডাকছে, কিন্তু এটা তো আসলে হাতি না, এটা ছাগল। এগুলো টিকবে না। আপনি জুলাইকে মুক্তিযুদ্ধের কন্টেম্পোরারি কেমনে করবেন? একমাত্র আপনি বলতে পারেন যে এখানে অনেক বেশি লোক মারা গিয়েছে, 800 850 লোক অলরেডি সরকার গেজেট দিয়ে বোধহয় 800 সামথিং বলেছেন যে এইটা হচ্ছে বাংলাদেশ হওয়ার পরে কোনো একটা সিঙ্গেল আন্দোলনে মারা যাওয়া সবচেয়ে বেশি লোক। কিন্তু আপনি আন্দোলনের কথা যদি বলেন, 90-এর আন্দোলন আরো অনেক বেশি তীব্র ছিল। আপনি এরপরে ধরেন 90-এর আন্দোলনের পর কি হয়েছে, 96 আবার নির্বাচন নিয়ে কিন্তু এইরকম অনেক পেড়া খায়া অনেক বড় আন্দোলন হয়েছে, এবং তখন কিন্তু খালেদা জিয়া সরকারকে রিজাইন করতে হয়েছে। তারপরে আবার 2006-7-এর আন্দোলন, ওইটা কি বলবেন, আবার গণতন্ত্রের জন্য ফাইট হয়েছে, 1/11 এসেছে। 2013-তে আপনি কি বলবেন, 2013-তে গণজাগরণ মঞ্চ ছিল 468টা জায়গায় আমাদের লিস্টেড ছিল, 468টা জায়গায় মঞ্চ স্টাবলিশ হয়েছে। আপনি কি বলতে পারবেন বৈষম্য বিরোধী আন্দোলন 468 জায়গায় হয়েছে? তা কিন্তু না, এটা কিন্তু কমপ্লিটলি ঢাকায় হয়েছে, স্পেসিফিক কিছু জায়গায়, উত্তরায়, বাড্ডায়, যাত্রাবাড়িতে কিছু কিছু মানে পকেটের মধ্যে একটা নির্দিষ্ট রাজনৈতিক শক্তির হয়েছে। বাট যেহেতু এটার সাথে অনেক টাকা পয়সার মামলা ছিল, যার কারণে আওয়ামী লীগের একটা বিগ গ্রুপ বিট্রে করেছে, তারা ওইটার সাথে যোগ দিয়ে জিনিসটাকে এমন ভাবে ডাইভার্ট করেছে, আরো তাতিয়ে তুলেছে, সাধারণ জনগণ ঢুকেছে। এটা আপনি মুক্তিযুদ্ধের সাথে কেমনে মিলাবেন ভাই? 30 লক্ষ মানুষ মারা গিয়েছে, 2 লক্ষ মা বোন সম্মান হারা হয়েছেন, একটা জাতি বছরের পর বছর ফাইট করেছে, 9 মাস 1 কোটির উপরে লোক গিয়ে টেন্টের মধ্যে ছিল, তাঁবুর মধ্যে ছিল, আর একটা দেশে ঢুকে কার লগে কি মিলাইলেন আপনি 10 দিনের 15 দিনের একটা আন্দোলনকে? হ্যাঁ, প্রচুর মানুষ নিহত হয়েছে নিঃসন্দেহে। আমি নিজে এরশাদ বিরোধী আন্দোলনের সময় থেকে অন্তত এদেশের রাজনৈতিক সবগুলো আন্দোলন দেখার সুযোগ হয়েছে, পর্যবেক্ষণ করার সুযোগ হয়েছে, এত মানুষ মারা। বাট হয় কি একটু ইমোশনের ব্যাপার আছে, যেহেতু ইমিডিয়েটলি আন্দোলনটা হয়েছে, এই জেনারেশন লোকজন এটা দেখছে, মুক্তিযুদ্ধ যেহেতু 50 বছর আগের ঘটনা, অনেকের কাছে এটাই অনেক বড় মনে হচ্ছে। বাট ইতিহাসে এটা এত গুরুত্বপূর্ণ যে মুক্তিযুদ্ধ রিপ্লেস করা তো অনেক দূরের কথা, বাংলাদেশের অন্যান্য আন্দোলনের থেকেও এটা খুব বড় আকারে আলাদা থাকবে না, মৃত্যুর দিকটা থাকবে, এটা ঠিক।
হ্যাঁ, মানে সব একটা দেশের ভেতরে অনেক আন্দোলন হতে পারে, গণ অভ্যুত্থান হতে পারে, সরকার পতনের আন্দোলন হতে পারে, বা জন্মের সময় যে যুদ্ধ, যে মুক্তিযুদ্ধ, সেটা তো আসলে রিপ্লেসমেন্ট হয় না, সেটা রিসেট বাটনেও মুছে ফেলা যায় না।
না, এটা মুছে ফেলার একটা কারণ আছে। I am sorry, আপনার সময় বোধহয় শেষ, তারপর আমি এটা বলতে চাই। এটা করতেছে মূলত জামাতিরা। জামাতিরা কেন করতেছে?
মুক্তিযুদ্ধের ইতিহাসে বাকি সকলের স্টেক আছে, ঠিক আছে, আওয়ামী লীগের তো আছে, সিপিবির আছে, মানে কমিউনিস্টদের আছে, তারা তাদের মতো বিভিন্ন জায়গায় সংগঠিত হতে ফাইট করেছে। বিএনপি গঠনের সময় আর্মির একটা বড় অংশ যারা মুক্তিযোদ্ধা আর্মি অফিসার তাদের সাথে ছিলেন, সো তারাও একটা ক্লেম করতে পারে যে হ্যাঁ, আমরা আমাদের সাথে মুক্তিযুদ্ধ সংশ্লিষ্ট। একমাত্র দল যেটা মুক্তিযুদ্ধকে কোনোভাবে অন করতে পারে না হচ্ছে জামাত ইসলাম। মুক্তিযুদ্ধ বললেই ওই সময় তাদের কি অবস্থান ছিল এটা ক্লিয়ার হয়ে যায়। সুতরাং তারা এখন ওই মেকানিজমে নেমেছে যে মুক্তিযুদ্ধ মুছে গেল, আমরা 24-এ ছিলাম, 24 হলো আসল আন্দোলন, আমরা 24 করেছি। এটা হচ্ছে ওই প্রপাগান্ডার একটা পয়েন্ট। এগুলো টিকবে না, মানে ওই 5-6% জামাতিদের কথায় ইতিহাস বদল হইলে তো হয়েছিল
না, আমিও মানে জামাতে ইসলাম জন্মের পর থেকে কিন্তু সেই 42 সালের দিকে বোধহয় জন্ম, আজ পর্যন্ত এককভাবে ক্ষমতায় যেতে পারেনি। তাদের এত রিসোর্স, এত কর্মীদের সাপোর্ট দেয়। সো জামাতকে নিয়ে মানে আমাদের চিন্তা ভাবনা না করলে হবে। তো আমরা আমাদের আজকের অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের এই বিজয় গাথার এই আজকের পাঠ্যপুস্তক নিয়ে এই আলোচনায় যোগ দেওয়ার জন্য। শেষ মন্তব্যটি করেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে, এনিথিং অন এনিথিং, স্পেশালি বাংলাদেশ।
আমি আপনাকে এবং দর্শকদেরকে প্রথমে ধন্যবাদ জানাই ফর হ্যাভিং মি here. দর্শকদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে বা একটা আহ্বান থাকবে, যেটা হচ্ছে বাংলাদেশের উপরে, দেশের উপরে আস্থা হারাবেন না। এইসব সাময়িক প্রাণ দিয়ে এই ভূখণ্ডটুকু আমাদের কাছে দিয়ে আমাদের দায়টুকু মনে রাখি, চেষ্টা করি যে যতটুকু পারি। আমি বলছি না যে আমাদেরকে অনেক অনেক কাজ করতে হবে, প্রত্যেকে যদি যার যার জায়গা থেকে এটা মনে রাখি যে 30 লক্ষ মানুষ প্রাণ দিয়েছেন বলে আজকে আমি একটা পতাকা পেয়েছি, একটা মানচিত্র পেয়েছি, একটা পাসপোর্ট পেয়েছি, নিজের মতো করে এই অংশটুকুকে ভালো রাখা আমাদের দায়িত্ব। এতটুকু যদি আমরা বিশ্বাস করি তাহলে চলবে। ভালো থাকবেন।
আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আমাদের আজকের এই আলোচনা সবার এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আবার ভবিষ্যতে দেখা হবে বিশ্ব বাঙালি মঞ্চের নতুন কোনো টকশোতে, নতুন কোনো অতিথির সাথে, নতুন কোনো সঞ্চালক নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।